হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম সমস্ত বৈষ্ণবদের চরণে। আজ শুনবেন একাদশী ব্রত মাহাত্ম্য, অত্যন্ত ইম্পর্টেন্ট। এই একটা একাদশী, যে একাদশী করে অনায়াসে আপনি বৈকুণ্ঠে চলে যাবেন। চিন্তা করুন, মুচুকুন্দ রাজা শুয়ে আছেন, তিনি বৈকুণ্ঠে চলে গেলেন অনায়াসে, তাকে আর চেষ্টা করতে হলো না। শুনছেন কি জানেন না, একবার আছে না একটা ইঁদুর দামোদর ব্রতে তিনি ঘি খেতে যান, তার মুখে একটু লেগে যায়, লেগে যাওয়ার ফলে কি হয়, প্রদীপটা একটু এগিয়ে যায়, নিভে যাচ্ছিলেন প্রদীপের আলোটা, ব্যাস তার পূর্ণ হয়ে গেল, তিনি বৈকুণ্ঠে চলে গেল। তো এইরকমই এই যে একাদশী অনিচ্ছার সত্ত্বে ইচ্ছার সত্ত্বে করুক না কেন অবশ্যই ফল পাবেন। যদি উদাহরণটা ঠিক নয়, কেউ যদি বিষ জেনে খায় তাহলে কি হবে, মারা যাবে। আর যদি না জেনে খায়, বিষ তো ক্রিয়া করবে, বিষে আছে মারণ গুণ, মরবেই। গঙ্গায় আছে তারণ গুণ, স্পর্শ করলেই তিনি উদ্ধার হবেন। যেমন কুকুরের গলায় হাড় বেঁধে গেছে, গঙ্গার তীরে মারা গেছে, তিনি বৈকুণ্ঠে চলে গেল। মরে গেছে কিকট রাজা, তার হাড়ের একটা মাংসের টুকরা নদীতে নিয়ে যাচ্ছিলেন পাখিরা, পড়ে গেল গঙ্গার ভিতরে, তিনিও বৈকুণ্ঠে চলে গেল। আরে তিনটা পোকা, চারটা পোকা পড়ে গেল মৃত শরীর থেকে গঙ্গায়, মৃত্যু হয়ে গেল, তারাই বৈকুণ্ঠে চলে গেল। তো ওটা আপনার জ্ঞানের উপর নির্ভর করবে না। যেমন বিষে আছে মারণ গুণ, ও খেলেই মরবে না খেলেই মরবে, জেনে খাক আর না যাক, ঠিক সেরকম এই একাদশী আপনি করবেন, 100% আপনি বৈকুণ্ঠে চলে যাবেন। বিশেষ করে এই একাদশীর মাহাত্ম্য কয়েকটা লীলা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। প্রথমে খুব শিক্ষণীয় বিষয় আছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান কৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, কৃষ্ণ বললেন মহাফলদাতা এই একাদশী, এনাকে বিজয় একাদশীর কথা তিনি আগে শুনলেন, আর এইবার বলছেন শুনো, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর যে নাম এত বিখ্যাত এবং তার এত মহিমা, আমি তোমাকে মন দিয়ে শ্রবণ করছি, তুমি শ্রবণ করো। হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে একসময় মান্ধাতা রাজা প্রশ্ন করেছিলেন বৈশিষ্ট্য ঋষিকে, তিনি যা বর্ণনা করেছিলেন সেটাই আমি তোমাকে শোনাচ্ছি। আর বিশেষ করে এই আমলকির একটা বিশেষ মাহাত্ম্য, এই রাত্রে আমলকি একাদশীতে যদি কেউ আমলকি গাছের নিচে রাত্র জাগরণ করে, হরিনাম করে, হাজার গাভী দান করলে, সুসজ্জিত গাভী সুন্দর সাজিয়ে দুগ্ধবতী বাচ্চা সহ যে ফল পাওয়া যাবে তার ফল অনায়াসে তিনি প্রাপ্ত হবেন। এই একাদশীতে কেউ যদি আমলকি বৃক্ষ দর্শন করে তাহলে একটা গাভীর ফল পাবে, স্মরণ করলে তিনি দ্বিগুণ পাবেন, আর ভোজন করলে তিন গুণ ফল, অর্থাৎ তিনটা গাভী দান করার ফল তিনি পাবেন। এইভাবে বর্ণনা করা হয়েছে। যেমন ভগবান বিষ্ণু, আপনি যাই ভোগ লাগান না কেন, তুলসী পাতা না দিলে যেমন ভগবান কৃষ্ণ গ্রহণ করেন না, আর এখানে বর্ণনা হচ্ছে ভগবান স্বয়ং নিজেই এই আমলকি বৃক্ষের তিনি অবস্থান করেন, তিনি এক পাও মানে একটু এই আমলকি বৃক্ষ থেকে দূরে যান না। শুনছেন কি জানি না, এই পানিহাটি ধাম মহাপুরুষ চার জায়গায় অবস্থান করেন। একটা হলো নিত্যানন্দ নর্তনে যখন নিত্যানন্দ নৃত্য করে, শচীমাতা রন্ধন করে, যখন চিন্তা করে নেবার এটা খুব ভালো লাগতো, মহাপ্রভু গিয়ে খেতেন। এই জন্য শচীমাতা রন্ধনে। শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু প্রত্যেকদিন কীর্তন করতেন এবং কীর্তনে মহাপ্রভু আবির্ভূত হন। কিন্তু Raghav_bhavan যেমন মহাপ্রভু এক পাও যায় না, ঠিক সেরকম এই আমলকি বৃক্ষ থেকে ভগবান একটু দূরে যায় না, নিত্য বিরাজ করেন এই আমলকি। শুধু তাই না, এই আমলকিতে যত শাখা প্রশাখা আছে সেখানে ঋষিগণ, দেবতাগণ, প্রজাপতিগণ বাস করে। এবং শুধু তাই না, এই আমলকি গাছ হলো সমস্ত বৈষ্ণব দেবতা, তাকে বৈষ্ণবতে আখ্যা দেওয়া হয়েছে এবং তাকে বৈষ্ণব শ্রেষ্ঠ বলা হয়েছে। যেমন আমরা দেখবেন চৈতন্য চরিতামৃতে কুলীন গ্রামবাসী সারম ভট্টাচার্য এনারা প্রশ্ন করেছিলেন, প্রভু বৈষ্ণব কে? এবং মহাপ্রভু বিশেষ করে খুব সুন্দর সুন্দর উত্তর দিয়েছিলেন, যেখানে আপনি পাবেন মহাপ্রভু সারম ভট্টাচার্য প্রশ্ন করছেন, আর সেই সারম ভট্টাচার্য প্রশ্ন উত্তরে বলছেন গৃহস্থ কর্তব্য আমি, সেখানে চৈতন্য চরিতামৃত মধ্যলীলায় 15 অধ্যায় 103 নম্বর শ্লোকে সেখানে বলছে গৃহস্থ কর্তব্য, গৃহস্থ বিষয়ে আমি কিমোর সাধনে, শ্রীমুখে আজ্ঞা করো প্রভু নিবেদতরণে, প্রভু কয়ে কৃষ্ণ সেবা বৈষ্ণব সেবন নিরন্তর করো তুমি নাম সংকীর্তন। তিনটা, তিনি ব্রাহ্মণ ছিলেন, কৃষ্ণ সেবা, বৈষ্ণব সেবা আর ভজন করতে হবে কি নাম সংকীর্তন। ঠিক তদ্রূপ কুলীন গ্রামবাসী পূর্ববৎ কইল নিবেদন। প্রত্যেক বছর কুলীন গ্রামবাসী মহাপ্রভুকে প্রশ্ন করতেন, এবারও প্রশ্ন করছে শ্রী হে প্রভু, কুলীন গ্রামবাসী পূর্ববৎ কইল নিবেদন, প্রভু আজ্ঞা করো আমার কর্তব্য সাধন, প্রভু কয়ে বৈষ্ণব সেবা নাম সংকীর্তন দুই করো শীঘ্র পাবে শ্রীকৃষ্ণের চরণ। তখন বলছে প্রভু আপনি তো বলছেন বৈষ্ণব সেবা করতে, আচ্ছা বৈষ্ণব কে? তেহ কয়ে কে বৈষ্ণব তার কি লক্ষণ, তবে হাসি কহে কিছু জানি তার মন, কৃষ্ণ নাম নিরন্তর যাহার বদনে সেই বৈষ্ণব শ্রেষ্ঠ ভজ তাহার চরণে। যাদের মুখে সবসময় কৃষ্ণ নাম, তখন সে হলো বৈষ্ণব শ্রেষ্ঠ। আর যার দর্শনে মুখে আইসে কৃষ্ণ নাম, তাহারে জানিও তুমি বৈষ্ণব প্রধান। যার মুখ দর্শন করার সঙ্গে সঙ্গে তোমার মুখে কৃষ্ণ নাম উচ্চারণ হবে, সে হলো অতি উত্তম বৈষ্ণব। সত্যরাজ বলেন প্রভু বৈষ্ণব চিনিব কেমনে, কে বৈষ্ণব কহ তার সামান্য লক্ষণে। প্রভু কহে মুখে এক কৃষ্ণ নাম, একবার কৃষ্ণ নাম, প্রভু কয়ে মুখে শুনি এক কৃষ্ণ নাম, সেই পূজ্য সেই শ্রেষ্ঠ সবাকার। এটা তিনি কাকে বলছেন না কুলীন গ্রামবাসীদেরকে বলছেন। অতএব যার মুখে এক কৃষ্ণ নাম সেই তো বৈষ্ণব করিও সম্মান। এখানে একটু আলাদা বললেন, প্রভু কয়ে যার মুখে শুনি এক কৃষ্ণ নাম সেই পূজ্য, সে শ্রেষ্ঠ বৈষ্ণব। আবার অতএব যার মুখে এক কৃষ্ণ নাম সেই তো বৈষ্ণব করিও সম্মান, তাকে সম্মান করবে। সেই জন্য আমাদের শাস্ত্রে এইভাবে বলেছে, যার মুখে একবার কৃষ্ণ নাম সেই তো বৈষ্ণব করিও তাহার সম্মান। প্রভু কয়ে যার মুখে শুনি একবার কৃষ্ণ নাম সেই পূজ্য হয় সেই শ্রেষ্ঠ সবাকার। এইভাবে ক্রমান্বয়ে যেমন বৈষ্ণবের তারতম্য ব্যবহার করা হয়েছে, ঠিক এই একাদশীতে আমলকি বৃক্ষকে শ্রেষ্ঠ বৈষ্ণব হিসাবে আখ্যা দিয়েছেন এবং এটা বর্ণনা করছেন মান্ধাতাকে স্বয়ং রাজা। এর বিষয়ে খুব সুন্দর একটা দৃষ্টান্ত আছে, কারণ আমরা দেখি এখানে ভগবান কৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে একটা উপাখ্যান শোনাচ্ছেন যে বৈদিশ নগর বলে একটা নগর ছিল, রাজ্য ছিল, সেই রাজ্যে রাজা ছিল চিত্ররথ। আর এই চৈত্ররথে তিনি চন্দ্রবংশীয় রাজা ছিলেন এবং তার নাম ছিল পাশবন্দুক। এবং এত তিনি ছিলেন সেই রাজা শক্তিমান, ধর্মশীল, ঐশ্বর্যশালী, সমস্ত জ্ঞানের সুপণ্ডিত এবং তার রাজ্যে অত্যন্ত শান্তি বিরাজ করতেন এবং সবাই বৈষ্ণব ছিল, অত্যন্ত ধর্মপরায়ণ ব্যক্তি ছিল তারা। এবং তার রাজ্যের একটা মহান গুণ ছিল, সেই গুণটা হলো তার রাজ্যে কোনো অশান্তি ছিল না। অনেক সময় ভক্তরা প্রশ্ন করে, প্রভু অশান্তি, অশান্তির কারণ হলো ঝগড়া, কলহ। কলহ মানে কলি, কলহ মানে যেখানে কলি থাকবে, যেখানে অধর্ম থাকবে অশান্তি হবে। যেমন অনেকে প্রশ্ন করে না যে লক্ষ্মী কেন চলে যায় না, যেখানে অধর্মের সময় লক্ষ্মী কেন কোন ঘিরে থাকে? বর্ণনা করা হয়েছে, খুব সুন্দর করে একটা শ্লোক দেওয়া হয়েছে। সেখানে বলছে যদি কোনো ব্যক্তি সূর্যাস্ত এবং সূর্য উদয়ে কোনো খাবার গ্রহণ করে, সূর্য উদয় কিংবা সূর্যাস্তে যদি ঘুমায়, যদি রাত্রে কোনো এঁঠো পাত্র ফেলে রাখে, যদি সাধুগুরু বৈষ্ণব এবং গুরুজনকে সম্মান না করে, লক্ষ্মী সেই বাড়ি থেকে চলে যায়। কিন্তু এই রাজা তিনি এত ধার্মিক ছিলেন, এই সদাচারগুলো তিনি খুব নিষ্ঠা সহকারে পালন করতেন। তো সেই জন্য এই রাজা তার এই নিষ্ঠা এবং তার রুচি সম্বন্ধ হওয়ার জন্য তিনি অত্যন্ত ধর্মশীল এবং তার পুরা রাজ্যে শান্তি, যেমন সবাই চায় রামরাজ্য, রাজাকা বাদ দিয়ে কলিযুগে। তো এখানে বর্ণনা করা হয়েছে তার রাজ্যের সর্বত্র মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন কৃষ্ণভক্তি পরায়ণ, সকলেই একাদশী ব্রত অত্যন্ত যত্ন সহকারে পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব এবং অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ অত্যন্ত সুখে দিন যাপন করছেন। একবার ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকি একাদশী তিথি সমাগত হওয়া রাজ্যের সকলেই এই ব্রত পালনে সংকল্প করলেন। সংকল্প করার নিয়ম হলো, কোনো কার্য যখন করতে চাইবেন মনে রাখবেন অদ্য শুভ দিনে শুভক্ষণে শুভ মুহূর্তে, এরকম কি বার কি মাস বলে হাতে জল নিয়ে ভগবানের সামনে ধরে বলবেন, এই ব্রত আমি আরম্ভ করতে যাচ্ছি, ভগবান আপনি কি আমাকে কৃপা করুন যাতে আমি নিষ্ঠা সহকারে নির্বিঘ্নে এই ব্রত পালন করতে পারি। নইলে বাংলায় বলুন, অসুবিধা নেই। এবং বলবেন, প্রভু হে ভগবান আমি এই ব্রত করতে যাচ্ছি। ব্রতের পরে মনে রাখবেন ফলটা অবশ্যই চেয়ে নেবেন। বলে প্রভু ফল চাইতে হবে? হ্যাঁ, যখন কোনো কৃষক কোনো কাজের লোক কোনো কাজ করে তখন কি করে, ভাই কাজের পরে আমাকে পয়সা দাও। যেমন একসময় একটা উদাহরণ দিই, একসময় বাবা বসে আছে, কাকা বসে আছে, কাকার বন্ধু বসে আছে, আর আইসক্রিম যাচ্ছে গরমের সময়। তো বাচ্চাটা দৌড়ে এসছে আইসক্রিম খাবে বলে, কিন্তু টাকা কার কাছে চাইবে? টাকা তো বাবার কাছে টাকা চাইলেন, আরে বাবা দিতেও পারে না দিতে পারে, তারা দিয়ে গেছে। কাকার কাছে চাইবো, কাকা হয়তো না দিতে পারে, কিন্তু বন্ধুর কাছে চাই উনি তো না করতে পারবে না। বন্ধুর কাছে টাকা চাইছে, আমাকে দুটো টাকা দেবেন একটা আইসক্রিম খাবো।
আর এই দুটো শব্দ যখন বাবা এবং কাকা শুনলো, আমাদেরকে না জেনে অপরিচিত ব্যক্তি, আর কাকা বলছে আমার বন্ধু তার কাছে চাইছে কি আমরা কেউ খেতে দিই না বাচ্চাকে নাকি? শুধু শোনা মাত্রই বাবা এবং কাকা যেমন দুঃখ পাবে, ঠিক সেরকম যদি চাইতে হয় তো ভগবানের কাছে চাইবেন, চাইতে না বাবার কাছে চাইতে কিসের লজ্জা? তো সেই জন্য অন্যের কাছে যখন চাইবেন, ভগবান বলবেন কি আমি এত কমজোরি যে আমি তা দিতে পারবো না? তো অনেক সময় ভক্তরা চায়, আমি দেখেছি চাইতে পারে। আর এখানে সিদ্ধান্ত দিচ্ছে, এবং এই কার্য করার পরে যে কোনো শুভ কার্য করার পর চেয়ে নেবেন। যেমন কোনো একটা মহান কার্য করার পর বাচ্চা ফার্স্ট হয়ে এসছে স্কুলের, কি চুপচাপ থাকে, আনন্দে আত্মর হয়ে যায়, বাবা মাকে জানায়, সবাইকে জানায়, সবাই আনন্দ পায়। যদি চাইতে হয় অবশ্যই ভগবানের কাছে চাইবেন। তো এখানে বলা হয়েছে যে একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশীযুক্ত অবনতি উপস্থিত হলে সবাই কি করলেন না, তারা সংকল্প করলেন এবং ওই দিন প্রাতঃ স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রীবিষ্ণুর মন্দিরে যান। শুনুন, স্নান তিন প্রকার: দেব স্নান, নরস্নান আর রাক্ষস স্নান। দেব স্নান সূর্য উদয়ের আগে, নর স্নান সূর্য উদয়ের পরে 45 মিনিটের মধ্যে, আর রাক্ষস স্নান তারপরে স্নান, এবং তার ফলও আলাদা আলাদা হয়। রাজা কি করলেন, তিনি সবাইকে নিয়ে মন্দিরে যান, যেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি সাজ স্থাপন করলেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে এখানে বর্ণনা করা হয়েছে পরশুরামের পূজা করতে হয়, ভগবান পরশুরামের সঙ্গে আমলকি বৃক্ষকে পূজা করতে হয় এবং তারা পূজা করার পরে তাকে কি, এবং যদি কেউ এইরকম পূজা করে এবং তাকে প্রার্থনা করতে হয়, বলতে হয় হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপনাশিনী আমলকি বৃক্ষ, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্য গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা স্তুতি নৃত্যগীত করে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দির রাত্রে জীবনযাপন জাগরণ করতে লাগলেন। শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, যদি কোনো ব্যক্তি একাদশীতে খুব সুন্দর অনুষ্ঠান করে, উৎসব করে, যোগ করিতি মহিপাল হরের গৃহে মহোৎসবম তস্যপি ভবতি নিত্যম হরির গৃহে মহোৎসবম। এই একাদশী তিথিতে যদি কেউ উৎসব করে, অর্থাৎ হরিনাম সংকীর্তন করে সুন্দরভাবে অনুষ্ঠান করে, ভগবান স্বয়ং তিনি যখন এই জগৎ থেকে চলে যাবেন, বৈকুণ্ঠে নিজেই নিয়ে যাবেন এবং শুধু দূত পাঠাবেন না, নিজেই নিয়ে যাবেন এবং তিনি কি করবেন, তার জন্য উৎসব করবেন। এই একাদশী তিথিতে কোটায় ব্রহ্মহত্যানম গম্য অগম্য কটায় দহত্যা লোকমাত্রণ বিষ্ণু আরতি। যদি কেউ একাদশীতে ভগবান বিষ্ণুর আরতির দর্শন করেন তাহলে কি হবে না, তার সমস্ত অগম্য গম্য যত রকম পাপ আছে, যত রকম অপরাধ আছে, অর্থাৎ যত রকম কুকর্ম অকর্ম করেছেন সম্পূর্ণ কেটে শেষ হয়ে যাবে। শুধু তাই না, দহত্যা লোকমাত্র না, পুড়ে ছাই হয়ে যাবে। আর কি করণীয় কি? নিত্যন্তি শ্রীপতির সংকীর্তনের তালিকা বাদনে ভগবানের সামনে গিয়ে নৃত্য করা উচিত, হাততালি দেওয়া উচিত। উড্ডন্তে সর্বপাপেভ্য মন্বন্তরে শতরপি, সমস্ত পাপ উড়ে তার সেখান থেকে অদৃশ্য হয়ে যাবে এবং উড়ে যাবে, পাপ পক্ষী তার শরীরে আর থাকবে না।
সেই জন্য প্রতিষ্ঠার সার্বভৌম সদ্মানা ভুবনত্রম, ভগবানকে সুন্দরভাবে প্রতিষ্ঠা করে সুন্দর শ্রদ্ধা সহকারে পূজা করবেন সামর্থ্য অনুসারে। পূজা দিনা ব্রহ্মলোকম, যদি পূজা করে ব্রহ্মলোক থেকে উদ্ধ তার অপর অনেক উপরে চলে যাবে। পূজা দি ব্রহ্মলোকম ত্রিবিংশপ্তমিত মহাত, আর ভগবানের কাছে যাবে এ বিষয়ে কোনো অসত্যের কারণে ভগবান বলছে আমি তিনবার সত্য প্রতিজ্ঞা করে বলছি সে আমার কাছে আসবেই। তো এইভাবে আমরা বিশেষ করে দেখি এই একাদশীর মাহাত্ম্যে কিছু কিছু অপূর্ব কয়েকটা দৃষ্টান্ত মান্ধাতা রাজাকে শোনাচ্ছেন। কে শোনাচ্ছেন না, আমাদের বৈশিষ্ট্য ঋষি। সেখানে বর্ণনা করা হয়েছে একসময় এই ভক্তরা সবাই মিলে তিনি এইভাবে শাস্ত্রে বর্ণনা করেছেন, যেখানে বলা হয়েছে একসময় দৈবযোগে এক রাজা ছিলেন। তিনি যখন এইভাবে ব্রত পালন করছেন এবং রাত্রে জাগরণ করছেন, একসময় দৈবযোগে একটা ব্যাধ, তিনি সারা দিন কোনো শিকার পায় না, সারা দিন জঙ্গলের ভিতরে ঘুরতে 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 অত্যন্ত ক্লান্ত, কিছু খায়নি। তো এত শব্দ হরিধ্বনি এত কিছু হয়ে কৌতূহলবশত তিনি প্রবেশ করলেন। কোথায় প্রবেশ করলেন? মন্দিরের ভিতরে গিয়ে বসলেন এবং তিনি দর্শন করছেন, এরা কি করছে তার শ্রবণ করছেন, একাদশীর মাহাত্ম্য শ্রবণ করছেন, দর্শন করছেন এবং এইসবগুলো দেখছেন। দেখে তিনি তার পরের দিন যথারীতি তিনি তার গৃহে চলে যান। কিন্তু এই ব্যাধ যখন মারা যায় তখন তিনি কি হয়, এই ব্যাধ পরের জন্মে তিনি জয়ন্তী নগরে একটা নগর ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। সেই ব্যাধ বিদুরথ রাজার মহিবলী পুত্ররূপে, মানে অত্যন্ত শক্তিশালী পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরাথা। এই বসুরথ 1 লক্ষ গ্রামের অধিপতি হয়, রাজা হয় এবং তিনি বিশেষ করে অত্যন্ত তেজস্বী, সূর্যের মতো তেজ সম্পন্ন, চন্দ্রের মতো তার অত্যন্ত উজ্জ্বল বরণ এবং পৃথিবীর মতো তিনি সহন ক্ষমতা রেখেছেন এবং বিভিন্ন সদ্গুণে ভূষিত এই বসুরথ পরম বিষ্ণুভক্ত পরায়ণ ছিলেন। অত্যন্ত তার মহান গুণ ছিল, তিনি বিষ্ণুভক্ত ছিলেন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান এবং তিনি গভীর জঙ্গলে প্রবেশ করেন। ওখানে কিছু মিলেচ্ছ রাজাকে রাস্তা না পেয়ে রাজাকে তাদের শত্রু মনে করে তাকে আক্রমণ করেন। ওরা মনে করলেন এই রাজা হয়তো আমার পূর্ব, আমার বাবা, আমার দাদা, আমার ঠাকুর, তখন রাজা তাদেরকে মেরে দিত, তার শত্রু, তার ডাকাত বলে তাকে খুব প্রহার করতে লাগলেন, তাকে হত্যা করার চেষ্টা করলেন, তাকে অনিষ্ট এবং উৎপীড়ন করার চেষ্টা করলেন। রাজা অন্য কোনো উপায় না হয়ে ভগবানকে স্মরণ করলেন। দুঃখের বিষয়, রাজাকে তারা এইভাবে করতে করতে রাজা অচৈতন্য হয়ে পড়ে যায় এবং তখন কিন্তু রাজাকে তারা যতই উৎপীড়ন, যতই মারছে, যতই প্রহার করছে, রাজার গায়ে কিছুই লাগছে না। তো রাজা এইভাবে পড়ে যাওয়ার ফলে হঠাৎ তার শরীর থেকে এক দিব্য রূপ প্রকট হয়, নারী রূপ। তিনি দেখতে দেখতে সবাইকে মেরে ফেলেন।
যেমন আমরা জানেন, জড়ভরতকে যখন দস্যুরা নিয়ে যান তাকে বলি দেওয়ার জন্য, জড়ভরত মায়ের সামনে মাথা নত করে আছেন। মা ব্রাহ্মণের ঐশ্বর্য, ব্রাহ্মণের শক্তি এবং বৈষ্ণব শক্তি সহ্য না করে বিগ্রহ থেকে ফেটে বেরিয়ে তিনি বিগ্রহ থেকে চৌচিরে বেরিয়ে গিয়ে তিনি মা স্বয়ং সমস্ত অসুরদেরকে বধ করেছিলেন। যেমন প্রহ্লাদ মহারাজকে তার বাবা অনেকভাবে মারার চেষ্টা করলেন, কিন্তু কোনো অস্ত্রে তাকে কিছুই করতে পারে না। রাখে হরি মারেকে, ঠিক সেরকম তখন আমি কিছুই করতে পারলেন না। হঠাৎ তার শরীর থেকে এক নারী প্রকট হয়ে সবাইকে মেরে ফেললেন। আর এই দৃশ্য রাজা যখন তিনি চেতনা ফিরে পেলেন, এই দৃশ্য দেখলেন যে তার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিত এক পরম সুন্দরী স্ত্রী আবির্ভূত হয়েছেন এবং সেই মহাশক্তিশালী নারী অল্প সময়ের মধ্যে সমস্ত মিলচ্ছকে নিধন করে ফেললেন। এবং রাজা এটা দেখে স্মিত হয়ে গেলেন। তিনি বললেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সময় দৈবান হলো ভগবান কেশব ব্যতীত শরণ। ভগবান বললেন, আমি ব্যতীত তোমাকে আর কে রক্ষা করবে? আমি আমার শরণাগতকে আমি রক্ষা করি। এবং দৈববাণী শুনে রাজার হৃদয় অত্যন্ত আনন্দে উদ্বেল হয়ে উঠলেন এবং তিনি ভগবানকে স্তুতি করতে লাগলেন এবং ভগবানের আশীর্বাদ পেয়ে তিনি রাজ্যে ফিরে এলেন এবং নিষ্কপটে তিনি রাজ্যভোগ করতে লাগলেন এবং যথাসময়ে তিনি এই জগৎ থেকে সম্পূর্ণভাবে বিদায় নিয়ে বৈকুণ্ঠে চলে গেলেন। তো এখানে কিছু শিক্ষণীয় আছে। আজ একাদশীর স্মরণ, দর্শন, স্পর্শন, সেবন এইগুলোর করার ফলে কি হয় না, তারপরে হাজার হাজার গুণ ফল পায়। তো সেরকমই যেসব শাস্ত্রে বলছে, যেসব সংস্মরত পুংসং শুদ্ধ শুদ্ধন্তি বৈগ্রহ কি দর্শন পশন পাদশৌচনা আসনা দেবী। যদি কোনো ব্যক্তি বৈষ্ণবদেরকে দর্শন করে, শুদ্ধ লক্ষ কত শত না হাজার হাজার লক্ষ লক্ষ পাপ তো দূরে যাবে এবং যেটা শুদ্ধ শুদ্ধান্তি বৈগ্রহ তার গৃহে পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে এবং তার নাম গ্রহণ করলে তাদের সমস্ত বলছে নাম দহন্তে নত্র সন্দেহ বৈষ্ণবানাম মহাত্মানাম, যাদের স্মরণ মাত্র লক্ষ লক্ষ শত শত পাপ সম্পূর্ণরূপে দগ্ধীভূত হয়, এই বিষয়ে কারো কোনো সন্দেহ করা উচিত নয়। আর স্মরণ করার ফল সন্নিধানে মহাজনী পাতকানি মহাত্মানি সদ্য শুদ্ধন্তি বৈ পুংসং বিষ্ণু সুতর হরি। হে মহাযোগী শুকদেব গোস্বামী, বিষ্ণুর সন্নিধান মাত্র সান্নিধ্য মাত্র যেন অসুররা গ্রাসপ্রাপ্ত হয়ে মুক্তি লাভ করে, ঠিক আপনার মতো ব্যক্তির দর্শন করার মাত্র মহাপাতকাদিক তো দূরেই যায় এবং সে জীবন মুক্ত হয়ে যায়। বৈষ্ণব স্মরণ যদি গৃহে বসে করে, শুদ্ধ সে জীবন মুক্ত সেবার হুদুরে। বৈষ্ণবকে স্মরণ করলে তিনি তো মুক্ত হবেন। বলছে মুখ দেখো তো পাতক হরত, বৈষ্ণবের মুখ দেখবেন সমস্ত পাপ হরণ হয়ে যাবে, সমাপ্ত হয়ে যাবে। পরশত কর্ম বিলহী, স্পর্শ করবেন আপনার জন্মের যত রকম কর্ম আছে সমস্ত কর্ম সম্পূর্ণ বিলীন হয়ে যাবে। বচন শুনত মন মহাগত, আর তাদের বচন শুনলে হৃদয়ের সমস্ত অভদ্র সম্পূর্ণ বিদরিত হয়ে যাবে। আর এটা অত সৌভাগ্য না, পূর্ব ভাগ মিলহি, অত্যন্ত সৌভাগ্যের ফলে বৈষ্ণব দর্শন হবে। বিশেষ করে বলা হয়েছে দুর্লভম মনুষ্য জন্ম, অত্যন্ত দুর্লভ, তত্রাপি দুর্লভ বৈকুণ্ঠ প্রিয় দর্শনম।
প্রত্যেকটা মোড়ে মোড়ে আমাদের বাংলায় প্রত্যেকটা জায়গায় গ্রামে কতগুলো করে মন্দির রাধাকৃষ্ণ দাঁড়িয়ে আছেন, কিন্তু ভক্ত দর্শন পাবেন না। একটা মোটরসাইকেল নিয়ে বেরোবেন, পুরা সোদপুর পানিহাটি ঘুরে পাবেন একটা ভক্ত তিলক পুণ্য মুদ্রা তথা নাম মালা মন্ত্রচ্চ পঞ্চমম, না তিলক আছে, না কন্টি আছে, না মালা আছে। এইরকম বৈষ্ণব কোথায় দেখতে পাবেন? এই জগতে দুর্লভ হলো সবচেয়ে ভক্ত দর্শন। সেই জন্য এখানে বলা হয়েছে যেসব সঙ্গে শুদ্ধ শুদ্ধান্তে বিগ্রহ। সেই জন্য বৈষ্ণবকে আমাদের যেমন স্মরণ করলে, দর্শন করলে, পাদশোষণ করলে যে ফল পাওয়া যাবে, ভগবানকে তো দর্শন হবে, কিন্তু অতটা ফল আমরা কতটা পাবো? ভগবানকে দর্শন করতে হয় প্রেমরূপী চোখ দিয়ে, সাধুদেরকে দর্শন করতে হয় শ্রদ্ধারূপী চোখ দিয়ে, শাস্ত্রকে দর্শন করতে হয় জ্ঞানরূপী চোখ দিয়ে, আর সংসারের প্রত্যেকটা ব্যক্তিকে দর্শন করতে হয় স্বার্থরূপী চোখ দিয়ে। তো অনায়াসে যেমন মুচুকুন্দ মহারাজ ঘুমিয়ে ঘুমিয়ে ভগবানের কাছে চলে গেলেন, ঠিক এইরকমই এই একাদশী যারা করবেন অনায়াসে তারা ভগবানের কাছে চলে যাবেন। একটা দৃষ্টান্ত দিয়েছিলাম না, মাঝি নদী পার করছে, অনেক লোক উঠেছে, হঠাৎ একটা লোক ইচ্ছাকৃতভাবে লাফিয়ে পড়েছে। এখন সবাই যদি চিল্লাচিল্লি করছে, ভাই ভাই ওকে উঠাও, বলে ভাই আমি কেন উঠাতে যাবো, ও তো আমার ইচ্ছাকৃতভাবে লাফিয়ে পড়েছে, যদি পড়ে যেত আমার নৌকার থেকে আমার দায়িত্ব তাকে উঠানো, এখন ইচ্ছাকৃত লাফিয়ে পড়লে আমি কেন উঠাতে যাবো? হ্যাঁ, মাঝি যদি অনুগ্রহ করে উঠাতে চায় উঠাতে পারে, কিন্তু নৌকায় যারা আশ্রয় গ্রহণ করেছে তাদের পার করার দায়িত্ব মাঝির। আপনি নৌকায় থাকুন, আপনাকে অবশ্যই পার করবে, ওই বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু নৌকাতে লাফিয়ে পড়া যাবে না। ঠিক এই একাদশী ব্রত যারা অত্যন্ত নিষ্ঠা সহকারে পালন করবেন, 100% তারা ভগবানের কাছে চলে যাবেন, এই বিষয়ে কোনো সন্দেহ করা উচিত নয়। যেমন গঙ্গা দর্শন স্পর্শন পাদশোষণ আসনা দিবি, গঙ্গাকে দর্শন না করলে, স্পর্শ না করলে, সেবন না করলে যেমন কোনো কিছু হবে না, কিন্তু বৈষ্ণব দর্শন করলে যেমন হয়, আজ আমলকি একাদশীতে আমলকি গাছে দর্শন স্পর্শন প্রদক্ষিণ পরিক্রমা সেবন এত ফল পাবেন যে পুণ্যের ফলে আপনি অনায়াসে ভগবানের কাছে চলে যাবেন। হরে কৃষ্ণ, ধন্যবাদ।